আসলে বাংলাদেশ সেনাবাহিনী কি পরিকল্পনা করতেছে আমি গতকাল রাত থেকে আমি হিসাবই মিলাইতে পারতেছি না ভাই, কোনোভাবে আমি হিসাব মিলাইতে পারতেছি না। কথাগুলো বলবো, তার আগে বলি, আমি বলছিলাম যে প্রতি ভিডিওটাই ভিডিওতেই চেষ্টা করব কিছু কিছু মানুষকে ইয়া করতে। তেমন আজকে আমি এই মতিন স্যারের সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। আপনারা এই লোকটাকে কিন্তু ভুললেন না। দ্বিতীয় দফায় আন্দোলন সফল হওয়ার জন্য আমি মনে করি এই লোকটা সব থেকে যে কয়জন মানুষ দ্বিতীয় দফা আন্দোলন সফল করার জন্য ভূমিকা রাখছিলেন, এর অবদান অনেক। এই যে ইনি যে কয়েকটা কাজ করছিলেন, শিক্ষার্থীদের সামনে দাঁড়ায় যাওয়া, পুলিশকে গ্রেপ্তার করতে না দেওয়া, বৃষ্টির ভিতর ভিজে ভিজে কান্না করা, এগুলা কিন্তু মানুষের মনে লাগছিল, আপনারা জানেন। হ্যাঁ, এগুলা দেখে কিন্তু আমার চোখেও পানি আসছিল, মনে আছে আপনাদের হয়তো। তারপরে কিন্তু আন্দোলন ভিন্ন দিকে মন মন নেয়। আর আমরা আন্দোলনে সফল হওয়ার জন্য ফেসবুককে ধন্যবাদ জানাই, ফেসবুকের অনেক অবদান আমি মনে করি। ফেসবুক না থাকলে তো আমরা এই জিনিসগুলো দেখতে পারতাম না। যে তারা কান্না করছিল, যে মানুষগুলো সামনে আসছিল, এদেরকে ভুলবেন না, মতিন স্যারকে মনে রাখবেন। এখন আসলে বলি যে আসলে আমি কেন সমীকরণ মিলাইতে পারতেছি না। একটা নিউজে দেখলাম যে বাংলাদেশের অধিকাংশ এমপি, মন্ত্রী, নেতা, ক্যাডার সব সেনাবাহিনীর হেফাজতে আছে। সবাই তারা আশ্রয় নিছে, মানে তাদের তো জীবন নাশের হুমকি ছিল, তারা ওইখানে আশ্রয় নিছে, তারা কিন্তু এক প্রকার গ্রেপ্তার হয়েছে। এবং এইটাও বলছে যদি কখনো কারো নামে মামলা হয় তাকে সামনে আনা হবে, যদি কারো নামে কখনো মামলা হয় তাকে সামনে আনা হবে, এটাও তো বলছে। কিন্তু আমি একটা জিনিস মিলাইতে পারতেছি না যে কালকের আগের দিন দরবেশ চাচা গ্রেপ্তার হয়েছে দেখছেন, হ্যাঁ, মাঝি হইতে গেছিলো, জাইলে হইতে গেছিলো, ধরা পড়ছে। তারপর আনিসুল হক দেখছেন তো, এদের কথা নাই বলি, এরা বাংলাদেশের ব্যাংক খাতকে কোথায় নিয়ে গেছে, মানে আইন আইন যে একটা প্রতিষ্ঠান এটাকে কোথায় নিয়ে গেছে আপনারা তো জানেন। আনিসুল হক তার নিজের কলমের খোঁচায় সব কিছু হয়েছে, আইন দিনে চারবার পরিবর্তন করছে, গণভবন থেকে যে নির্দেশ আসবে আইন সেভাবেই চলবে, সেটাই তো করছিল। তারা গ্রেপ্তার হয়, আমরা সবাই এটাতে খুশি হই। কিন্তু সব থেকে বেশি খুশি হয়েছি যে তাদের এই পরিণতি, এই যে করুণ পরিণতি দেখে, মানে কোর্টে উঠানো হয়েছে এইভাবে। আগে যখন দেখছি যে হেফাজতে ইসলাম, জামাত ইসলামের নেতাকর্মীদের যখন ধরে যেত যাওয়া হইতো, সেমভাবে পুলিশের পোশাক পরিয়ে তারপরে নিচে এসে কোর্টে, দেখছেন না কতটা অসহায় লাগতেছিল যে হাজার হাজার কোটি টাকার মালিক, যে হাজার হাজার কোটি টাকা ব্যাংকের থেকে ঋণ ঋণ খেলাপি করছে, তার আজকে এই অবস্থা, যার টাকার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, তার একটা ছেলে সন্তানও এখানে এগিয়ে আসে নাই হেল্প করার জন্য, কেউ আসে নাই। যে কোর্টে যে তাদের পক্ষে একটা মানুষ থাকবে সেটাও ছিল না। হ্যাঁ, আনিসুল হকের তো কেউ নাই, আর তো বিয়ে করে নাই, হে তার ওয়াইফ মারা যাওয়ার পরে সে আর বিয়ে করে নাই, কিন্তু দরবেশ বাবার তো ছিল, তার পরিবারের কেউ কিন্তু আসে নাই। এটা থেকে অনেক শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে, আপনাদের শিক্ষা নেওয়া উচিত আমি মনে করি।
তো আমি যে সমীকরণটা মিলাইতে পারতেছিলাম না সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন জুনায়েদ আহমেদ পলক মেবি ছয় তারিখে গ্রেপ্তার হয় এয়ারপোর্টে, সেনাবাহিনী তাদের গ্রেপ্তার করে সেনাবাহিনী নিয়ে যায়। আপনারা তো সবাই জানেন যে আইসিটি প্রতিমন্ত্রী, যার প্রতি আপনাদের খুব রাগ, যে ফেসবুক কেন বন্ধ করছিল, ইউটিউব কেন বন্ধ করছিল, মানে ইন্টারনেট কেন বন্ধ করছিল, এই লোকটাকে নিয়ে কিন্তু বিগত এই যে এত বছর কোনো কন্ট্রোভার্সি ছিল না। এই লোকটাকে বিপদে ফেলাইছে শেখ হাসিনা, কারণ যখন তার সেক্টরে প্রয়োজন পড়ছে তখন তো তাকেই লাগবে। মানে IT sector নিয়ে তো শেখ হাসিনা কথা বলবে না, IT সেক্টরে যে মন্ত্রী সে তো কথা বলবে। যেহেতু পলক ছিল মন্ত্রী, তার কথা বলতে হয়েছে। তারা শেষ সময় এসে শেখ হাসিনা ফাঁসাইছে, এমনভাবে ফাঁসাইছে এর কোনো কন্ট্রোভার্সি ছিল না কিন্তু জুনায়েদ আহমেদ পলকের। লাস্টে এরে ফাঁসাইছে, ফাঁসানোর পরে এ কিন্তু এয়ারপোর্ট দিয়ে পালাইতে গেছিলো, পরে ধরা পড়ছে, আপনারা সবাই জানেন। সেম দিনে ধরা পড়ে হচ্ছে আপনার ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের সাধারণ সম্পাদক মেবি শওকত, শওকত নাকি শওকতই মেবি, হ্যাঁ, ও ধরা পড়ে। জুনায়েদ আহমেদ পলককে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করা হইলো। আমার প্রশ্ন হচ্ছে, কালকে নিকুঞ্জ থেকে আবার কেন গ্রেপ্তার দেখা হলো জুনায়েদ আহমেদ পলককে? আসলে সেনাবাহিনীরা কি পরিকল্পনা করছে আমার তো মাথায় কাজ করতেছে না। তাহলে কি গ্রেপ্তার করে এনে কি জুনায়েদ আহমেদ পলককে কি ছেড়ে দেওয়া হয়েছিল? তাকে তো এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে নিয়ে আসলো, তারপরে কেন সে আবার নিকুঞ্জতে কিভাবে আসলো, এটা কখনো প্রশ্ন করছেন? আমি তো এই জিনিসটা মিলাইতে পারতেছি না যে গত রাতে গ্রেপ্তার হওয়ার পরে আমি চিন্তা করতেছিলাম জুনায়েদ আহমেদ পলক তো সেনাবাহিনী গ্রেপ্তার করে নিয়ে আসলো, তার মানে ওইখান থেকে আনার পর কি ছেড়ে দেওয়া হয়েছিল? সে নিকুঞ্জে তো ছিল, পরে কালকে আবার নিকুঞ্জ থেকে গ্রেপ্তার দেখাইলো, এটা কিভাবে সম্ভব বলেন? সেনাবাহিনী কিন্তু বলছিল যে যখন যার বিরুদ্ধে মামলা হবে তাকেই সামনে আনা হবে, বলছিল না? জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠছে, এখনো মামলা হয়েছে কিনা আমি জানি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যে উপদেষ্টা হয়েছেন আপনার নাহিদ সাহেব, সমন্বয়ক নাহিদ সাহেব, প্রধান সমন্বয়ক ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, উনি কিন্তু বলছিল যে এটা কে করছিল, তখন কিন্তু এখান থেকে বলছে যে এটা সম্পূর্ণ জুনায়েদ আহমেদ পলকের নির্দেশেই হয়েছে। তার বিরুদ্ধে মামলা হয়েছে কিনা I am not sure, but আমি শিওর না। কিন্তু যখন এই জুনায়েদ আহমেদ পলককে নিয়ে কথা উঠলো তখনই জুনায়েদ আহমেদ পলক সামনে আসলো। তো আমার প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীর কাছে কোনো জুনায়েদ আহমেদ পলক থাকলে তাকে সেনানিবাস থেকে বের করবে, তাকে নিকুঞ্জ থেকে কেন গ্রেপ্তার দেখবে? সে তো অলরেডি গ্রেপ্তার আছেই এয়ারপোর্টে পালানোর সময়। না, আমি বুঝতেছি না, এখানে কি টাকার খেলা চলতেছে? টাকার বনিবনায় সমস্যা হইলে কি তাকে সামনে নিয়ে আসতেছে, গ্রেপ্তার দেখাইতেছে? সেনাবাহিনীর ভাই প্রচুর ব্যবসা হইতেছে আমার মনে হইতেছে, বুঝছেন? আমার যেন কেন যেন মনে হইতেছে এখানে বড় ধরনের একটা গেম চলতেছে, বুঝছেন? যাই হোক, গেম চলুক আর যাই হোক, আপনাদের কাছে রাখেন না যেখানে রাখেন, এদের বিচার আমরা দেখতে চাই, সুষ্ঠু বিচার, যেন ইন ফিউচারে কোনো দল এই ধরনের দুঃসাহস না দেখায় যে জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।